সাকার কেন বলা হয়? ওলামারা বলছেন যে সাকার মানে হচ্ছে গলিয়ে দেওয়া। সাকার মানে হচ্ছে, সাকারের ধাতুর অর্থ হচ্ছে গলিয়ে দেওয়া। বলছে লিআন্নাহা তুযিবুল আজসাম ওয়াল আরওয়াহ, জাহান্নামের আগুন মানুষের দেহ এবং আত্মা সবকে গলিয়ে দেবে, গলিয়ে দেবে। আগুন যদি খুব উত্তপ্ত হয় তাহলে ভালো ভালো ধাতুকে কি করে? গলিয়ে দেয়, ঠিক গলিয়ে দেবে, যে সীসা গলিয়ে দেওয়ার মতো, গলিয়ে দেয়। 7 নম্বর নাম জাহান্নামে সাইর। এই সাইর নাম কোরআনে কারিমে দুইভাবে এসছে, আলিফ লাম দিয়ে এসেছে 6 বার। জাহান্নামকে সাইর বলা হয়েছে, আস-সাইর, মা কুন্না ফি আসহাবিস সাইর। আর সাইরা নাকেরা অনির্দিষ্ট করে এসছে 7 বার। তাহলে 7 6 7 13 বার কোরআনে কারিমে উল্লেখিত হয়েছে। তার মধ্যে কিছু আয়াত আপনাদেরকে শোনাই। সূরা ইনশিকাকের আয়াত নম্বর 10 থেকে 13-তে আল্লাহ বলছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা আযাহরিহি, যার আমলনামা পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে, পেছন দিক থেকে দেওয়া হবে আর বাম হাতে দেওয়া হবে। সম্মানিত ব্যক্তিকে কেউ পেছন থেকে কোনো কিছু দেবে? বেশি বলতে হবে না। আমাকে যদি কোনো কিছু কেউ দিতে আসে, পেছন থেকে পানি দেবে কেউ? সামনে নিয়ে এসে দেবে, ঠিক না? ও নিজেই কমন সেন্সে বুঝতে পারছে যে পেছন থেকে দেওয়াটা বেয়াদবি হবে, ঠিক না? বাম হাতে দেবে? হ্যাঁ, না, বাম হাতেও দেবে না, ডান হাতে দেবে এবং সামনের দিক থেকে দেবে। তো এটি তাদের লাঞ্ছনা, তাদেরকে লাঞ্ছিত করা। জি, মানুষের শাস্তি হচ্ছে দুই রকম, এক হচ্ছে শারীরিক শাস্তি আর এক হচ্ছে মানসিক শাস্তি। জাহান্নামে ভালো করে মনে রাখবে, যেমন দুনিয়াতে নিজের কষ্ট, অনেক মানুষ আছে শারীরিকভাবে খুব ভালো সুস্থ আছে, কিন্তু মানসিক খুব অশান্তিতে আছে, মানসিকভাবে একবার বিপর্যস্ত। জাহান্নামে দুই রকমের আযাব থাকবে, সার্বিক রকমের আযাব, সব রকম যত রকমের আযাব শাস্তি হয় সব থাকবে। তো রব্বুল আলামিন বলছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা আযাহরিহি, যাকে তার পেছন থেকে আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইয়াদউ সবুরা, সে নিজের জন্য ধ্বংসকে ডাকবে, হায় ধ্বংস হয়ে যেতাম, কেন বাঁচলাম, মরণ যদি চলে আসতো। ওয়াসলা সাইরা, এবং জ্বলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করে, যে সাইর জাহান্নামকে বলা হয়েছে। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, কারণ দুনিয়াতে খুব আমোদ ফুর্তিতে ছিল। দুনিয়াতে যারা সবসময় আমোদ ফুর্তি করবে, মানে অবৈধ হারাম আমোদ ফুর্তি করবে, জেনা, ব্যভিচার, মদ, লুচ্চামি, জুয়া, আর যত রকমের আইস আরাম হয় অবৈধ, হ্যাঁ, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নেই, সুদ, ঘুষ, বেইমানি, আত্মসাৎ, যা কিছু রাতারাতি বড়লোক হওয়া, এইসব যারা করবে, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, দুনিয়াতে কর্মজগতে কখনো তার চিন্তা ছিল না যে কি হবে আমার মরণের পরে, কি করলাম আমি, কোন দিকে যাচ্ছি, কখনো চিন্তার ফুরসত হয়নি তার। দুনিয়াতে খুব আনন্দিত ছিল, ভোগবিলাসে ছিল। রব্বুল আলামিন সূরা মুলকের আয়াত নম্বর 11-তে বলছেন, ফাতারাফু বিযামবিহিম, জাহান্নামীরা যখন জাহান্নামের ইন্ধন হবে, ফেলে দেওয়া হবে, তখন তারা নিজের অপরাধকে স্বীকার করবে যে আল্লাহ আমরা অপরাধ করেছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, রব্বের জীবন আল্লাহ ফিরিয়ে দাও, একবার সুযোগ তো দেও, একটা চান্স দাও।
বিযামবিহিম, তাদের অপরাধ স্বীকার করবে। ফাসুহকান লিআসহাবিস সাইর, এইরকম জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য সর্বনাশ রয়েছে। দূরে হোক এরা, দূরে হয়ে যাক আল্লাহর রহমত থেকে। সাইর কেন বলা হয় তার অর্থ বলে দিচ্ছি। ওলামারা বলছেন লেশতে আল ওত্তেকাদ অর্তেফায় লাহবে নারিহা, জাহান্নামের যে অগ্নিশিখা সেটা অত্যন্ত প্রজ্বলিত হবে আর উত্তপ্ত হবে, সেজন্য সাইর বলা হয়েছে। ওয়াইদাল জাহিম সুইরাত, সুইরাত মানে জ্বালানো হবে, উত্তপ্ত করা হবে। 8 নম্বর নাম কি বাকি আছে আর? সিজ্জিন। মাশাআল্লাহ, সিজ্জিন সিজন থেকে, আর সিজন মানে জানে আছে, আরব দেশে থাকছেন, সিজন মানে কি? জেল। তো জাহান্নাম হচ্ছে পাপিষ্ঠদের জেল, পাপিষ্ঠদের জেল। দুনিয়াতে তারা জান্নাত বানিয়ে নিয়েছিল, সেই জন্য আখেরাতে জেল। আর দুনিয়াকে যারা মনে করবে যে না দুনিয়া আমাদের জন্য কি সিজন, জেলের মতো, তাদের জন্য জান্নাত রয়েছে। দুই জায়গাতেই জান্নাত পাবেন না আপনি। দুই জায়গাতেই মনে করেন আমি জান্নাতে বসবাস করব, এটা হবে না। কেন দুনিয়াকে মমিনের জন্য, মমিন যতই সুখী হোক না কেন, মানসিক দিকে সুখী, পারিবারিক সুখী, শারীরিক দিক থেকে সুখী, অনেক মমিন মুসলিম ধার্মিক লোক আছে না, ধার্মিক হলেই কষ্ট করতে হয় নাকি? না, জরুরি নয়। অনেক ধার্মিক আল্লাহ ভীরু আছে, মানসিক শান্তি তাদের মতো আর কারো শান্তি না পৃথিবীতে, রাজা ধীরাজাও পায় না, বোঝা গেছে, রাষ্ট্রনায়কও পায় না। শারীরিক শান্তি, শারীরিক দিক থেকে আলহামদুলিল্লাহ সুস্থ, পারিবারিক দিক থেকে ওদের মতো সুখী পরিবারই কেউ নেই, খুব সুখে শান্তিতে আছে, ঠিক না? স্বামী স্ত্রী পেয়ে সুখী, স্ত্রী স্বামী পেয়েও সুখী। হ্যাঁ, অথচ ভালো ভালো পয়সাওয়ালাদের বাড়িতে স্বামী স্ত্রীতে তাদের কোনো কথাবার্তা এটা মিল নেই, সব দিক থেকে সুখ আছে, ধন দৌলতের অভাব নেই, কিন্তু আল্লাহর হক নষ্ট করেনি, মানুষের হক নষ্ট করেনি। জি, এমন লোক আছে না নেই? আছে। তো দুনিয়াতে এত সুখ শান্তি পাওয়ার পরও মমিনের জন্য দুনিয়াকে কেন সিজন জেল বলা হলো? হাদিস, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেল স্বরূপ, হ্যাঁ, কায়দখানা স্বরূপ, আর ও জান্নাতুল কাফের জন্য স্বর্গ স্বরূপ, জান্নাত স্বরূপ।